কবরে রাখার পরে মানুষের মৃতদেহ মাটিতে মিশে যেতে কত সময় লাগে? বিজ্ঞানের দৃষ্টিতে মৃতদেহকে কবর দেওয়ার ঠিক চব্বিশ ঘন্টা পরে মানুষের শরীরের ভিতরে এমন পোকার উৎপত্তি হয় যা মৃতদেহের পায়ুদ্বার দিয়ে বেরোতে থাকে। তখন এমন দুর্গন্ধ ছড়ায় যা সহ্য করা অসম্ভব, আর ওই দুর্গন্ধ পোকার সমগোত্রীয় পোকাদের নেমন্ত্রণ দেয়। দুর্গন্ধ পেয়ে সমস্ত পোকামাকড় বিষে মানুষের মৃতদেহের দিকে যাত্রা শুরু করে আর সবাই মিলে মানুষের মাংস খাওয়া শুরু করে দেয়। কবরস্থ করা তিন দিন পরে সবচেয়ে প্রথমে নাকের অবস্থা খারাপ হতে শুরু করে এবং পচন ধরে যায়। ছয় দিন পর নখ খসে পড়তে থাকে। নয় দিন পর চুল খসে পড়া শুরু হয়। মানুষের শরীরের সমস্ত লোম ঝরে পড়ে আর পেট ফোলা শুরু হয়ে যায়। সতেরো দিন পরে পেট ফেটে যায় আর শরীরের ভিতরে সমস্ত অংশ বাহিরে বেরিয়ে আসে। ষাট দিন পরে মৃতদেহের শরীরের সমস্ত মাংস শেষ হয়ে যায়। মানুষের শরীরে একটু টুকরো মাংস অবশিষ্ট থাকে না। নব্বই দিন পরে সমস্ত হাড় একে অপরের থেকে পৃথক হয়ে যায়। এক বছর পরে মানুষের শরীরের সমস্ত হাড় মাটির সঙ্গে মিশে যায়, আর যে মানুষের মৃতদেহ কবরস্থ করা হয়েছিল তার সমস্ত অস্তিত্ব মুছে যায়। তাহলে মানুষের কেন এত অহংকার, এত আত্মগরিমা, এত হিংসা, এত বিদ্বেষ, এত লালসা, এত নাম, এত শৌর্য, এত সম্মান, এত শক্তি, এত সামর্থ্য, এত ধন দৌলত এবং এত ক্ষমতার লড়াই? মাটি থেকে সৃষ্ট মানুষ মাটিতেই কবরস্থ হয়ে মাটিতে মিশে যাওয়ার পরে তার নাম চিহ্ন মুছে যায়। অতএব মানুষের আসল জীবন আমৃত্যু জীবন যাতে সুন্দর হয় এবং শান্তিপূর্ণ হয় তার চেষ্টা করা উচিত এবং সেই মোতাবেক কাজ করা উচিত। প্রিয় দর্শক, এবার আমরা জানব মৃত্যুর পরও কি মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে? নিজের মৃত্যুর ঘোষণাও কি মানুষ শুনতে পারে? মৃত্যু যেন আরো আতঙ্কজনক হয়ে উঠল, কারণ বিজ্ঞানীরা বলছেন মৃত্যুর পর আপনি নিজের মৃত্যুর ঘোষণা নিজের কানেই শুনতে পাবেন হয়তো। কেননা দেহে কোনো প্রাণের লক্ষণ না থাকলেও মানুষের মস্তিষ্ক সক্রিয় থাকে, অর্থাৎ মৃত্যুর পরও মানুষের মস্তিষ্ক বেশ কিছুক্ষণ কাজ করতে থাকে। প্রিয় দর্শক, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকন বাটনটিতে ক্লিক করুন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি শেয়ার করতে থাকুন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।